তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি সুন্দরবনের। এই জঙ্গল এখান থেকে শুরু।
বঙ্গ তন্ময় না, দেখো রান্না করছে,
সমন্বয় বাজারে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন বন্ধুরা ঝড়খালি থেকে যাচ্ছি, রাস্তাগুলো দেখুন, কোনো ইউটিউবার এই রাস্তা দেখায় না। আর দেখতে পাচ্ছেন এই সেই ঘাটটা আর এই সেই বিখ্যাত জেটি ঘাটের সেতুটা, যেটা বারবার আমরা দেখি। আর দেখতে পাচ্ছেন এই সেই সরু জায়গাটা নদী সমন্বয় বাজারের, এখান থেকেই বড় বড় ইউটিউবার দাদারা আমাদের যে সুন্দরবন ন্যাশনাল গোলাগা আছে তারা মাছ ধরে ছ সাতজন।
কাঁকড়ার গর্তে ঢুকে গেছে। এদিকে ভিডিও করতে করতে কাঁকড়ার গর্তে ঢুকে গেছে,
ভিডিও করতে করতে কাঁকড়া গর্তে ঢুকে গেছি।
হাঁপিয়ে গেছি আমরা এখন। ওপারে মাছ ধরছিলাম।
যে কামরাঙা গাছের ফল এখন পাড়া হলো। তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আবার সুন্দরবনের সেকেন্ড পার্টে বন্ধুরা চলে এলাম। আর বন্ধুরা নিশ্চয়ই আপনারা ফার্স্ট পার্ট দেখেছেন, তো ফার্স্ট পার্ট কেমন লেগেছে বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবেন। আর সেকেন্ড পার্টও কেমন লাগছে আপনারা দেখবেন, কেমন লাগছে প্লিজ প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর এই মুহূর্তে আমি রয়েছি ছাদের উপরে, আর এই পিছন দিকে রয়েছে মাঠ। তো মাঠে দেখতে পাচ্ছেন বন্ধুরা জল জমে গেছে। এছাড়াও সামনে নদী আছে, সাইডে অনেক গাছগাছালি বন জঙ্গল আছে। আর দেখতেই পাচ্ছেন এখন ছাদের থেকে নিচে নেমে এলাম। তো এটাই বন্ধুরা রাস্তা ওদের বাড়ির সামনে দিয়ে। তো এই রাস্তা এই রাস্তাটা পিছন দিকে সোজা চলে গেছে নতুন হাতে, আর মোটামুটি ঝড়খালি কানেক্টার রাস্তা চলে গিয়েছে। এটাও তাই, এটা বটতলার দিকে চলে গিয়েছে। তো একই রাস্তা বন্ধুরা। আর যাই হোক বন্ধুরা, মোটামুটি একটু বাদে আমরা আজকের বটতলার হাট আছে, তো হাটের দিকে যাব, কারণ শুক্রবার করে বটতলা হাট বসে। তো গ্রামের দিকে বন্ধুরা বুঝতে পারছেন, কোনো জায়গায় সোমবার, কোনো জায়গায় বুধবার, যাই হোক আজকে শুক্রবার, তো আজকের বটতলায় বাজার। তো একটু বাদে আমরা বাজারে বের হবো। এখন আমরা বাজারে যাচ্ছি। তো সাগর গাড়ি চালাচ্ছে, দাদা পিছনে মাঝখানে বসে আছে, তারপর আমি বসে আছি। আর আমরা ওই বটতলা বাজারে যাচ্ছি। তো আজকের হাটবার, দেখা যাক কি কি নেওয়া যেতে পারে।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। আর এই যে কাঁঠালটা নিয়ে এসেছি, বাজারে তো কাঁঠাল দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁঠালটা, এখানে দাম খুব কম আছে কাঁঠালের। আর আমাদের দিদি এই যে চা করেছে, এখন চা দিচ্ছে। আমাদের পুচকু খুব খেলা করছে। পুচকু হাই বলে দাও গাইস, সাবস্ক্রাইব রাখো, আমি যাচ্ছি। তো এই হলো কাঁঠাল, আরো বিভিন্ন সবজি বাজার করা হয়েছে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, ব্যাগের মধ্যে দুখানা মুরগি রয়েছে। তো মুরগির দুখানা আছে, একটু বাদে দেখিয়ে দিচ্ছি যখন কাটা হবে। তো মুরগি কাটার জন্য এই যে গরম জল অলরেডি আমি বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই হলো কাঁঠালের কোয়া, কাঁঠালটা ভাঙা হয়েছে, একেবারে খারাপ না, ভালোই বড় বড় কোয়া আছে, আর বেশ খাজা খাজা কোয়া আছে। গ্রামের ছেলের চোখ একেবারে খারাপ হতে পারে না। তো মোটামুটি দেখতে পাচ্ছেন কাঁঠালটা কিনে একেবারে ঠকে যায়নি, ভালোই কোয়া হয়েছে বড় বড়। সবে হাফ ভাঙা হয়েছে এইদিকে, এখনো অনেকটাই ভাঙতে বাকি আছে। দেখতে পাচ্ছেন মুরগি দুটো কেনা হয়েছে, এই যে মুরগি দুটো বার করা হচ্ছে। কই দেখি, এই হলো দুটো মুরগি। তো এই দুটোই কেনা হয়েছে আজকে।
রিয়া দিয়া পালক ছাড়া দিয়া।
এ সামনে উঁচু করো। জাস্ট গোয়িং, আজকের খাইং পেস্ট হবে আজকে রে।
আচ্ছা, আমাদের মাংস কাটা মোটামুটি শেষ। আর এখানে দেখো রান্না হচ্ছে তোমাদের বঙ্গ তন্ময় না, দেখো রান্না করছে চিকেন কষা আজকে রান্না হবে দেশি মুরগির,
তোমাদের ঘামে ঘাম ঘামে ঘাম ছুটে গেছে, সব অ্যারেঞ্জমেন্ট করা করে নিজেই রান্না হচ্ছে।
ঘামে ঘাম ছুটে যাচ্ছে। ভালো করে দেখে নাও, এই চিকেন কষা এখন গ্রেভি হবে। কাঠের জালে রান্না হচ্ছে, সব থেকে বড় কথা কাঠের জালে রান্না হচ্ছে।
ভালো করে আমার কাঠ কাঠের জাল আবার রান্না করছি, এর চেয়ে বড় কথা বলছি।
আবার শিলনোড়ায় আদা রসুন পেস্ট হয়েছে,
আলুও ভাজা হয়ে গেছে,
সব ভাজা হয়ে গেছে। মাংস কাটাও মোটামুটি কমপ্লিট। এবার মাংসটা ধোয়া হবে,
আবার রান্না করা হবে।
তারপর
রান্না তো চলছে অলরেডি,
রান্না তো চলছে, আরো হবে, এখনো রান্না বাকি আছে,
দেখতে থাকুন।
দেখতে থাকুন আবার।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন ঝড়খালি সমন্বয় বাজারে যাচ্ছি তিনজনে মাছ কিনতে। আর এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটা নদী, আর এর আগে এখানে অনেক অনেক ইউটিউবার এসছে। তো দেখতে পাচ্ছেন ঝড়খালি থেকে এই রাস্তাটা কত খারাপ, এর আগে কিন্তু কেউ বলেনি, এই প্রথম বলছি, দেখে নেন।
এই জায়গাটার ব্লকটা নেওয়া দরকার ছিল, রাস্তাটা।
এই তো নিচ্ছি তো
হচ্ছে, চলছে
আচ্ছা চলছে।
সুন্দরবন, এই সরি সুন্দরবন বলছি,
সুন্দর।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এটা সুন্দরবনের লাস্ট কোনায়।
মোটামুটি আমরা সমন্বয় বাজারে যাওয়ার আগে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝড়খালি থেকে যাচ্ছি, রাস্তাগুলো দেখুন, কোনো ইউটিউবার এই রাস্তা দেখায় না। আজ পর্যন্ত বহুত বহুত ইউটিউবার সমন্বয় বাজারে এসছে, কিন্তু এই রাস্তা কোনোদিন দেখায়নি। রাস্তার অবস্থাটা দেখুন, বিশাল অবস্থা রাস্তা। আর এই পাশ দিয়ে নদী আছে, জঙ্গলের কারণে নদীটা দেখা যাচ্ছে না, প্রচুর বন জঙ্গল। আমরা প্রায় এসে গেছি, আর দু কিলোমিটার বাকি আছে, প্রায় এসে গেছি।
ওই বাজারটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন ঝড়খালির সমন্বয় বাজারে আছি। আর এই সেই জায়গা দেখতে পাচ্ছেন, এই সেই গলিটা যেখানে আমাদের সমস্ত ইউটিউব দাদারা, বড় বড় ইউটিউব দাদারা আছে, এইখান থেকে মাছ ধরতে শুরু করে যায়, আর এইখানে এসে আবার মাছ বিক্রি করে। তো এখন আমি সেইখানটা আছি, জাস্ট আমি আপনাদের ব্যাক ক্যামেরা দেখে দিচ্ছি, তো দেখিয়ে দিলে আপনারা বুঝতে পারবেন জায়গাটা। আর দেখতে পাচ্ছেন এই সেই সরু জায়গাটা, নদী সমন্বয় বাজারের। এখান থেকেই বড় বড় ইউটিউবার দাদারা, আমাদের যে সুন্দরবন ন্যাশনাল গোলাগা আছে, তারা মাছ ধরে ছ সাতজন। তো ওই দাদাদের আমি তো বিশাল বড় ফ্যান, আরও ইউটিউবার আছে এখান থেকে যায়। আর এই দেখতে পাচ্ছেন সেই ঘাটটা, একটু জুম করে এইখান থেকে ওরা কেনাকাটা করে বোটে, এই সেই জায়গা। আর এই যে সেই ব্রিজটা দেখতে পাচ্ছেন, কাঠের ব্রিজটা, এইখান থেকেই মোটামুটি ওরা যাতায়াত করে। তো এখন আছি সেইখানে বন্ধুরা। তো যাক, কারোর সাথে দেখা হয়নি, যাক আমরা বেলাতে এসেছি। আর আমরা এসেছি অ্যাকচুয়ালি মাছ কিনতে কাঁটাইতে। আর সমন্বয় সমন্বয় বাজারটা এটাই। তো আমরা মাছ কিনবো, আর সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। ওরা যেসব কাঁটায় মাছ বিক্রি করে সেই কাঁটার থেকে আমরা মাছটা কিনবো। তো মাছ দেখে এসেছি, এবার যাবো গিয়ে মাছ কিনবো। আর দেখতে পাচ্ছেন এই সেই ঘাটটা, তো এর আগে ওদের ব্লকে, দাদাদের ব্লকে আমি দেখেছি। তো এই সেই ঘাট, জাস্ট কোনোদিন আসিনি, এই প্রথমবার এলাম। তো এইখান থেকে আমি উঠতে দেখেছি ভিডিওতে। আর এই সেই সরু গলিটা নদীর, তো এইখান থেকে ওরা বার হয়ে যায়। আর এই দেখতে পাচ্ছেন এখানে জাল ফাল সব আছে, সব মাছ ফাছ ধরতে যাবে মনে হয়। আর এখন বেলা হয়ে গেছে, এখন মনে হয় কেউ বার হয়নি কিংবা মাছ ধরতে চলে গেছে, ঠিক বুঝতে পারছি না। তো কারোর তো দেখা পেলাম না। আর এই সেই বিখ্যাত জেটি, কাঠের সেতুটা, যেটা বারবার আমরা দেখি, তো সেই জায়গা। তো যাই হোক বন্ধুরা, এখন মাছ কেনাকাটা করব, করে চলে যাব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ছটা দিয়ে দিবি না? ছটা তো
এবারে
এক কেজি দুশো।
ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
কি বলছে দেখি। হ্যাঁ এই বড় ভেটকিটা, যেটা বড় সেটা মাপো। ভোলা নিতে বারণ করলো তো।
বলে মামা, বলে মামা, এবারে ঢুকে দাও,
কত কতটা হয়েছে?
হুম,
এক কিলো সাত
সে নিয়েছো সাড়ে ছশো, দেখলে তো আবার কি করছো?
নিয়ে নাও, এটাই নিয়ে নাও। আর বউটা মাপো,
বড় তোলো।
এক কিলো তিনশো।
এক কিলো তিনশো।
এক এইটা ওইটা বড় হয়েছিল না?
তো দেখো যে কোনো ভেবে দেখো না যেটা বড় হয়।
দেখা দিচ্ছি, দেখো।
এইটা নয়, এইটা বড়, এইটা বড়।
ওই এক কিলো তিনশো মাপা হয়ে গেছে।
হ্যাঁ এইটা না।
ওইটা তোলো আর এটা ভেটকিটা তোলো।
তো দেখতে পাচ্ছেন আমরা মোটামুটি সমন্বয় বাজার থেকে ফেরার পথে এই যে এটা বিদ্যাধরী নদীর শাখা, তো ওইদিকে নদীটা অনেক বড়, আর এটা শাখা গ্রামের ভিতরে এসছে। নদীটা একসময় অনেকটা বড় ছিল দেখতে পাচ্ছেন, কিন্তু এখন বেশি বড় নেই, চর পড়ে গেছে। আর খানিকটা এই যে সরু মতন জায়গা রয়েছে, তো এইখান থেকে ব্রিজ করা আছে, ব্রিজের এপারে ওপারে যাওয়ার জন্য। তো আমরা এই দিক থেকে এসেছি। তো যাই হোক বন্ধুরা, এখন ঘরে যাচ্ছি। আমরা এই যে চিংড়ি মাছ, এই ভেটকি মাছ, গাংবগো আর এই কাঁকড়া কিনে এনেছি।
আর আদা ফাদা বাটতে হবে। কি আগে মশলা কোথায়?
সাগর খুব ভয়ে ভয়ে কাঁকড়াগুলো কাটছে, দেখতে পাচ্ছেন।
আরে মশলাগুলো দেখ তো ওখানে আছে কি? চুবড়িটা দাও, চুবড়িটা দাও।
আর এই হচ্ছে হাঁড়ির ভিতরে কাঁকড়া, আর এই কাঁকড়া কাটা হয়ে গেছে। কাঁকড়া কাটতে কাটতে গাল দিচ্ছে, আর কাঁকড়া কাটাও হয়ে গেছে। ফেরা রান্না বান্নার তোড়জোড় চলছে। এইদিকে এই যে দেখতে পাচ্ছেন সব কাটাকুটি চলছে,
হ্যাঁ না, দাদা হাতে তুলে দাও।
এখনো বাকি আছে। এই সাবধানে, কাঁকড়ার বীজ জানো না তুমি। আর ধরতে ধরতে সেই সাইকেলের ভিতরে চলে গেছিল, আবার ধরে এনেছে। আজকে সাহেব খাবে কাঁকড়ার ভাপা, তাই তো স্যার?
ওটা করবো,
কাঁকড়া ভাপা খাবে। আর গাংবগোটা কি দিয়ে রান্না হবে? চিংড়ি মাছ আর কচু শাক দিয়ে হবে।
কত স্বামীকে আটা বাটতে পারি না, আর দিদিটা পাগল হয়ে যাচ্ছে দুবেলা রান্না না করলে অসুবিধা।
এই যে কচু শাক সেদ্ধ হয়ে গেছে। আর এই যে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে কচু শাক হবে, আর ভেটকি মাছ আলু আর হচ্ছে গিয়ে কি বলে কচু দিয়ে হবে।
কচু দিয়ে
আর সোনা বগোটা কি দিয়ে হবে?
হবে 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 টমেটো দিয়ে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে ঝাল।
টমেটো দিয়ে পেঁয়াজ পানি দিয়ে ঝাল হবে।
কাকু ফোন করছে।
কে ফোন করছে?
কে ফোন করেছে? কাকু।
কোন কাকু ফোন করছে?
কাকু ফোন কাকে উল্টো পাল্টা ফোন করে।
থেকে দাদা খুব বেগে কাজ করছে, দেখতে পাচ্ছেন। হুঁ হ্যাঁ চুচা বলছে আমার খবর খারাপ হয়ে আছে, ঘামে ঘাম ছুটে গেছে, আর শুধু কাঁঠাল খাচ্ছে। যে কালকের কাঁঠালটা কিনে আনা হয়েছে কাঁঠাল খাচ্ছে, আর শুধু এদিক ওদিক ছুটে পালাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, রান্না বান্না হচ্ছে। তো বন্ধুরা ভিডিও সবার কেমন লাগলো? তো বন্ধুরা ফার্স্ট পার্ট ও সেকেন্ড পার্ট, পরে আবার থার্ড পার্টও আসবে, কারণ সুন্দরবনের যে ভিডিওটা করেছি তো এতটাই বড় হয়ে গিয়েছে, তো তার জন্য বন্ধুরা আবারও তিন নম্বর পার্ট আনতে হবে, কারণ পুরোটাই জায়গা করতে পারেনি, এতটাই বড় হয়ে গিয়েছে যে তার জন্য তিন নম্বর পার্ট আনতে হবে। আর বন্ধুরা সবচেয়ে বড় কথা যে তিন নম্বর পার্টটা আসবে এবার থাকছে সুন্দরবনের নদীতে, যে বিদ্যাধরী নদীতে মাছ ধরা নিয়ে। তো বন্ধুরা এর থেকে আরো আরো ভালো হতে চলেছে মাছ ধরা নিয়ে তিন নম্বর পার্ট আসবে। তো বন্ধুরা সবার তিন নম্বর পার্টটাও দেখার অনুরোধ রইল। আর সেকেন্ড পার্টটা কেমন হলো বন্ধুরা প্লিজ প্লিজ সবাই জানাবেন। আর বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে প্লিজ প্লিজ বন্ধুরা ফলো করে দেবেন। আর যারা নতুন ইউটিউব থেকে দেখছেন বন্ধুরা চ্যানেলটিকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা যাচ্ছে থার্ড পার্ট নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা জঙ্গলের মধ্যে ঢুকে গেছি সুন্দরবনের। আর এই যে জঙ্গল এখান থেকে শুরু, কাঁটাগুলো দেখেন শুধু, সামনেই নদী আছে আর বিশাল গর্ত ফেলে ফেলে যাচ্ছি মাটি, আর চারিদিকে বন, নৌকা রয়েছে। এই দেখুন সামনে এটা বিদ্যাধরী নদী, আর এইটা হচ্ছে শাখা।
এই দেখো কাঁকড়া, কাঁকড়ার গর্ত, কাঁকড়ার গর্তটা দেখো।
কেমন লাগছে?
দেখো গাইস, দুজনে নেমে গেছে, একজন ওই পারে চলে গেছে, আরেকজন যাচ্ছে।